আমি আপনাদের সামনে জিকিরের ছোট্ট একটা আয়াতও তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো। আল্লাহ তাআলা বলেন, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। কয়, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা মাওলা পাকের জিকির এত বেশি পরিমাণের করো, জিকিরের পরিমাণটা এত বেশি করো যে দুনিয়াদার ফাসেক ফুজ্জারেরা তোমাদের জিকিরের হাল অবস্থা দেখা তোমাদেরকে পাগল বললা ডাক দেয়। কিন্তু আমরা বর্তমান সময়ে জিকির করতে চাই না, জিকিরের বিরোধিতা করি। জিকির নিয়ে অনেকে অনেক ট্রল করে, ব্যঙ্গ করে, টিটকারি টিপ্পনি মারে, ঠাট্টা বিদ্রুপ করে। অথচ জিকির এমন একটা ইবাদত, যেই ইবাদতের মধ্য দিয়ে বন্দা একেবারে আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারে। বন্দা এবং আল্লাহর মাঝখানে যেই পর্দা আছে, এই পর্দা সরানোর জন্য বেশি বেশি জিকির করা লাগবে। বেশি জিকির ছাড়া এই পর্দা সরবে না। জিকির বেশি করতে করতে যখন এই পর্দা সরাইয়া ফেলাইতে পারবেন, আমি আপনি যখন সরাতে পারবো, তখন আমি আর আপনি আল্লাহর সাথে মিলে যেতে পারবো। জিকির এমন এক ইবাদত, বন্দার সাথে আল্লাহর সাথে দূরত্ব কমায় দেয়, বন্দার সাথে আল্লাহর সাথে মহাব্বত তৈয়ার করে দেয়, দোস্তি তৈয়ার করে দেয়। যখন জিকিরের মাধ্যমে বন্দার সাথে আল্লাহর সাথে দোস্তি হয়, তখন এই বন্দাটাই আল্লাহর অলিতে পরিণত হয়। কথা ঠিক কিনা? এখন আজকের এই মজলিসে আমরা যারা আসলাম, আমরা কি আল্লাহর ওলি হতে চাই না? আল্লাহর ওলি হতে মনে চায়? কার কার ভাই, আপনারা কি বোবা নাকি? এতগুলা মানুষ, কোনো জবাব নাই, ঘটনা কি? আল্লাহর ওলি হইতে কি মনে চায় না? কার কার মনে চায় একটু আল্লাহু আকবার কয়ে নারায়ে তাকবীর। এই আওয়াজ তো মহিলারাও এখন এর থেকে জোরে আওয়াজ দেয়। এই জন্যই তো আপনাদের দেশের নেতা হয় মহিলা।
পুরুষ হয়ে গেছে সব বলদ। সব কি হয়েছে? বলদ না হইলে তো নেতৃত্ব মহিলা দিতে পারে না। এই কোটি কোটি পুরুষের ইমাম মহিলা হইতে পারে না। কথা ঠিক না? যদি তার মানে এই দেশে যোগ্য পুরুষ নাই। কথা কয় না? আছে তো। এখন আওয়াজ কয়জনে দিছেন, অনেকেই বোবার মতো বইয়ের রয়েছে। হুজুর কয় কি, হুজুরের কথা স্বীকার করলে তো আমাকে নেত্রীরা আজকেই তালাক দেওয়া লাগে। কথা কয় না? যোগ্য পুরুষ কোনোদিন মহিলার নেতৃত্ব মানতে পারে না। যোগ্য পুরুষ কোনোদিন মহিলাকে ইমাম বানাতে পারে না। কথা রেখে না? তার মানে এই দেশের যেই সমস্ত পুরুষরা নারীর নেতৃত্ব মাইনা লাফালাফি করে, আমি এগুলারে পুরুষ মনে করি না, বলদ মনে করি। যোগ্য থাকলে তো মহিলা ইমাম বানাইতো না, নিজেরা ইমামতি করতো। কথা রেখে না? যদি আজকের এই মজলিসের পুরুষ যারা আছেন, যদি লজ্জার শরম থাকে আর বিবেক যদি নিজস্ব কিছু থাকে, তাহলে আজকে এই মজলিস থেকে তালাক দিয়া পুরুষ নেতা কে আছে তাকে মাইনে যাবেন। ঠিক আছে ইনশাল্লাহ। ভাই, তাহলে আল্লাহর ওলি যদি হইতে চাই, কি বেশি করা লাগবে? ওটা জোরে কর না, কি বেশি করা লাগবে? জিকির বেশি করা লাগবে। যারা জিকির বেশি করে তাদের চেহারার দিকে তাকায় দেখবেন তার চেহারার রং আলাদা। চামড়া যদি কালাও হয় কিন্তু তার চেহারার ভিতরে নূরের একটা ঝলক ফুটে ওঠে। কথা রেখে না ভাই? যারা বেশি জিকির করে, আমি আপনাদেরকে আল্লাহর কসম দিয়েও যদি বলি ভুল হবে না, যে বেশি জিকির করে সে নামাজে দাঁড়াবে, আর জিকির করে না সেও নামাজে দাঁড়াবে। দুইজন ব্যক্তি নামাজ পড়বে, আপনি তাকাইয়েই বুঝতে পারবেন কে জাকিরিন আর কে জাকিরিন না। জাকিরিন যে নামাজ পড়ে তার নামাজের রুকু, সেজদা, দাঁড়ানি সব ভাব ভঙ্গিতেই বোঝা যায় যে সে আল্লাহর সামনেই দাঁড়াইয়া গেছে। তার এই নামাজের রুকু আর সেজদার মধ্যে সে মজা পাইতেছে, এটা বোঝা যায় দূরে থেকে। কিছু মানুষ খাবার খাইলে কাছে বসে বা দূরের থেকে তাকে দেখলে বোঝা যায় যে খুব মজা করে খাইতেছে। এরকম আছে না নাই? এরকম কিছু মানুষ নামাজে দাঁড়াইলে বোঝা যায় যে সে নামাজটা খুব মজা করে পড়তেছে। কথা ঠিক কিনা? কিছু মানুষ তেলাওয়াত করলে বোঝা যায় যে খুব মজা করে তেলাওয়াত করতেছে। আর এই মজাটা আসে কখন?
মজাটা তখনই আসবে তখন যখন জিহ্বাটা সুস্থ থাকবে। অসুস্থ জিহ্বায় পোলাও, গরুর গোশত তিতা লাগে, মুখে দিলে বমি আসে, কথা ঠিক না? আর সুস্থ জিহ্বাতে পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজটাও বড় মজা লাগে, কথা কয় না? সুস্থ শরীরে কালো বিবির সাথেও আনন্দ ফুর্তি করা যায়, অসুস্থ শরীরে বিশ্ব সুন্দরী বিবির সাথেও আনন্দ ফুর্তি করা যায় না। কলব যদি সুস্থ হয়, অন্তরাত্মা যদি সুস্থ হয়, তাহলে নামাজের মজা অনুভব করা যায়। সুবহানাল্লাহর মজা বলার সঙ্গে সঙ্গে কলব অনুভব করতে পারে, কথা ঠিক না? অন্তরাত্মা যদি অসুস্থ হয়, কলব যদি অসুস্থ হয়, তাহলে যেই দলে থাকলে চুরি, ডাকাতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাগিবাজি করা যায়, নেশা করা যায়, ওই দলই ভালো লাগে। আর কলব যদি সুস্থ হয় তাহলে আল্লাহ ওয়ালাদের দলটাই বেশি পছন্দ হয়, কথা ঠিক না? আজকে কলব অসুস্থ, কি অসুস্থ? কলব অসুস্থ, যার কারণে ভাই আমরা সবাই জোরে একটু আলহামদুলিল্লাহ বলি না? আমাদের প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর যেহেতু এসে পৌঁছেছেন, অল্প সময়ের মধ্যেই চলে আসবেন এখানে ইনশাআল্লাহ। আমরা দোয়া করতে থাকি। তো বলতেছিলাম, কলব যদি ভালো না হয়, মানে অন্তরাত্মা, যেটার আরেকটা মানুষও বলতে পারেন, কারণ কেউ যদি মরে যায়, অচেনা ব্যক্তির লাশ দেখার পরে দেখা বাড়িতে যায় বলে আসে একজন মানুষের লাশ দেখে আসলাম। কি দেখে আসলাম? দেখছে লাশ কার বলেন? কার লাশ দেখছে? মানুষের লাশ। মানুষ কোথায়? তাহলে অন্তরাত্মার আরেক নাম আমরা মানুষও বলতে পারি, কথা ঠিক না? এই অন্তরাত্মা ভালো না হওয়ার কারণেই গত ষোলো বছরে এই দেশের গরিব মেহনতি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুর, সাধারণ মানুষের ট্যাক্স আর খাজানার পয়সার ষোলোশো কোটির আঠাশশো কোটি টাকা চুরি করছে, আঠাশ লক্ষ কোটি টাকা। যদি কলব ভালো হইতো তাহলে একটি টাকাও চুরি করতো না। কথা কয় না। কলব ভালো হলে মানুষ ভালো হয়, কলব খারাপ হলে মানুষ খারাপ হয়। চেহারা ভালো হলে মানুষ ভালো হয় না। কারণ যারা এই দেশের মানুষের টাকা চুরি করে বেগম পাড়া তৈরি করছে তাদের চেহারা খারাপ না, চেহারা ভালো, পোশাক ভালো, বডি ফিগার ভালো, পড়ালেখা ভালো, বংশমর্যাদাও ভালো, কেউ তালুকদার, কেউ মির্জা, কেউ জমিদার। কিন্তু আসলে কাজটা করছে কি, এখন এসে দেখতেছি সব চোর। কথা কয় না, সব কি? এতদিন জানতাম না, এখন জানছি। এই চোর হইছে কেন? কলব খারাপ। কি খারাপ? জোরে বলেন ভাই, কি খারাপ? কলব খারাপ। চরমোনাইয়ের পীর সাহেব হুজুরদের মেহনত, একটা মানুষের কলবটা কিভাবে ভালো বানায় দেওয়া যায়, কথা ঠিক কিনা? একটা মানুষের কলব ভালো হলে গোটা মানুষটা ভালো হয়ে যায়। আমরা অনেকেই না বুঝে বিভিন্ন ভাবে গালাগালিও করি, কথা ঠিক না? মুফতি সিরাজ সাহেব ওনার অল্প একটু কথা শুনছি, চরমোনাই যে কি একটা লোক মুক্তাগাছার নামাজি হয় না? কি চুপ করে রয়েছেন? মানে সত্যি স্বীকার করতে কষ্ট হয় না? এই ময়মনসিংহের হাজারো বেনমাজি কি চরমোনাইয়ের হুজুরের উসিলায় ওনার সোহবতে যাওয়ার পরে হাজারো বেনমাজি কি নামাজি হয় নাই? ওনার উসিলায় কি হাজারো দাড়ি চাষনেওয়ালা নবীর দুশ্মন নবীর আশেকে পরিণত হয়েছে না দাড়ি রেখা? উনার উসিলায় এই দেশে হাজার হাজার মাদ্রাসা তৈরি হয়েছে না? অস্বীকার করতে পারবেন? সমালোচনা করা সহজ। একজন বেনামাজিরে আল্লাহর কুদরতি পায়ের সামনে যায় নামাজে দাঁড়া করে দেওয়া খুব কঠিন। আমার ভাইরা, আগেও বলছি এখনো বলতেছি, লম্বা আলোচনার সুযোগ নাই। আর এই কলবটা ভালো বানানোর জন্য মহা এক ঔষধের নাম আল্লাহর জিকির। কার জিকির? এই কলব ভালো বানানোর জন্য, সুস্থ বানানোর জন্য মহা এক ঔষধের নাম কি? জোরে কয় না। কার জিকির? আর জোরে কন, কার কার কার? অনেক জায়গায় মসজিদে হালকায় জিকিরের ঘোষণা দিলে অনেক নামাজি লোক ব্যথার জায়গা থেকে বলতেছে, ওই যে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইকে সবাই পাথর মারছে, একজনে ফুল দিয়ে আঘাত করছিল না? পাথরের আঘাতে তিনি হাসছেন, ফুল দিয়ে আঘাত করার পরে তিনি কাঁদছেন। কথা ঠিক না? কেন কাঁদছেন ব্যাখ্যা কি? ব্যাখ্যা বলবো না, তিনি শুধু এতটুকু বলছিলেন, উনি যে আমাকে ফুল নিক্ষেপ করলেন উনি তো আমাকে চিনেন, আমাকে জানেন। ওরা পাথর মারছে, ওরা তো না বোঝা পাথর মারছে, উনি যাই না বুঝে আমাকে ফুল মারলো। আজকে যারা জিকিরের বিরোধিতা করে বা হালকায় জিকির ঘোষণা দেওয়ার পরে ঠাট্টা বিদ্রুপ করে, টিটকারি টিপ্পনি দেয়, এরাও কিন্তু একই মসজিদের একই সাথের মুসল্লি সেজদা দিয়ে বের হয়ে যায়। কথা ঠিক না? এরাও টুপি মাথায় দেয়, এরাও লম্বা জামা গায়ে দেয়, পাগড়িও পরে। ঘোষণা দিলে কয়টা চরমোনাইওয়ালাদের জিকির। কার জিকির? জিকির কি চরমোনাই না আল্লাহর? আপনি এই ভাষাটা ব্যবহার করার দ্বারা, এই ভাষা ব্যবহার করার দ্বারা আমরা বুঝলাম আপনি নামাজ পড়েন, বাট আপনার অন্তর পরিষ্কার না, আপনার অন্তরের ভিতরে হিংসা হাসাদ দিয়া ভরা। কথা ঠিক কিনা ভাই? আপনার মুখে তো এটা মানায় না। চরমোনাইয়ের মুরিদরা একসাথে বসে এরা তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের জিকির করে, ঠিক কিনা? সুবহানাল্লাহ এই জিকিরটা কার? আলহামদুলিল্লাহ প্রশংসাটা কার? আল্লাহু আকবার এই বরত্ব কার? চরমোনাইয়ের মুরিদরা তো চরমোনাইও কয় না, পীর হুজুরদের নামও কয় না, কয় তো আল্লাহর কথা। কথা কয় না, কয় কার কথা? আগে কইতো না, হুজুরে কাছে যাওয়ার পরে দিকে কওয়া শুরু করছে। কথা ঠিক কিনা? এরকম আছে না? এরকম বহুত লোক আছে, আগে তাসের আড্ডায় থাকতো, জুয়ার আড্ডায় থাকতো, আগে প্রতিনিয়ত মদ খাইতো, কিন্তু চরমোনাইয়ের হুজুরের কাছে যাওয়ার পরে সব তওবা তিল্লা করে ছেড়ে দিচ্ছে। এরকম আছে না নাই ভাই? আগে মদ খাইতো তখন তো না জায়েজ কর নাই। আগে যে রাস্তা রাস্তা দিয়ে এর যন্ত্রণায় কোন মহিলা লোক, মেয়ে লোক যাইতে পারতো না, তখন তো না জায়েজ কর নাই। আগে বিড়ি খাইতো একটার পরে একটা, তখন তো না জায়েজ কর নাই। এখন মসজিদে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কয়, এখন কোন যে জিকির পাইলা কই? এখন কোন যে মসজিদে হালকা জিকির জায়েজ নাই, জোরে জিকির জায়েজ নাই, ঘটনাটা কি?
আসলে ওনার ঘাড়ের ভিতরে ইবলিস শয়তান সোয়ার করছে। কথাগুলা উনি কইতেছে না, শয়তানের কথা ওনার মুখ দেয়া বাইরে। সুবহানাল্লাহ তো বেজার হবে শয়তান, কোন মানুষ বেজার হইতে পারে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো আগুন ধরবে শয়তানের কলিজায়, মানুষের কলিজায় আগুন ধরতে পারে না। মানুষ বিরোধিতা করে কারণ কি? ভাই আমি কি আমার মন করা কথা কইতেছি? জিকির এমন এক ইবাদত, আল্লাহ নবী কইছে কলবের ভিতরে যে ময়লা আছে, গুনার মরিচা পড়ছে, এই গুনার মরিচা তোলার অস্ত্রের নাম আল্লাহর জিকির। কাপড়ে ময়লা লাগছে, সাবান দিয়া পানি দিয়া খচা দিলে উঠা যায়, কিন্তু কাপড়ে স্মৃতি লাগছে, ফ্যাক্টরির সব সাবান লাগাইলেও স্মৃতির একটা দাগ উঠবে না, ঠিক কিনা? এই স্মৃতি উঠানোর জন্য ব্লিচিং পাউডার ব্যবহার করা লাগবে। এই যে চেয়ারে বসছি, যদি এটা বার্নিশ না করতো তাহলে এই চেয়ারে বসা যেত না, এটা খসখসা ছিল, দাঁত দাঁত ছিল। এইখানে যদি রেত দিয়ে ঘষেন এটা কি তেলতেলা হবে? এটা আরো দাঁত দাঁত বাড়বে, খসখসা বেশি হবে। লোহার মধ্যে জং ধরছে, এখানে সাবান দিলে জং আরো বাড়বে, ব্লিচিং পাউডার দিলে হবে না, এখানে রেত মারতে হবে। কথা ঠিক কিনা? এই কাঠ তেলতেলা করার জন্য সিরিজ কাগজ কাগজ মারতে হবে। আমার কলবে গুনার জং ধরছে, এই জন্য আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর নবী কইছে আল্লাহর জিকিরের বিরোধিতা করা, এই যে ফট করে কইলেন যে চরমোনাই আল্লাহদের জিকির, জিকির কি চরমোনাই আল্লাহদের না আল্লাহর? তা আপনার বিরোধিতা কার সাথে হইল? কথা কয় না, হিসাব কিতাব করেন না। আল্লাহ আমাদেরকে বুঝবার বুঝাবার তৌফিক দান করুক। আমরা জিকির ছাড়বো না, ধরবো। জিকির করে আল্লাহ আল্লাহর ওলি হওয়া যায়, এই জন্য আমরা জিকির ছাড়বো না। অল্প সময়ের মধ্যেই আমরা জিকির শুরু করব।